ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের দু হাজার উনিশ সালে বৃত্তি পরীক্ষার সমাজবিজ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। পরীক্ষাটি হয়ে থাকে একশোর মধ্যে এবং সময় থাকে দু ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। একের ক, জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে ড্যাশ নদী, উত্তর হয়ে যাচ্ছে হলং নদী। খ নাম্বার, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ। গ নাম্বার, পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। ঘ নাম্বার, শনি গ্রহের সন্ধানে গেছে ড্যাশ, উত্তর হয়ে যাচ্ছে ক্যাসিনি। নেক্সট উম নাম্বারে রয়েছে ড্যাশ পোড়ামাটির মন্দির আছে বিষ্ণুপুরে। চ নাম্বার, তুলসী একটি ড্যাশ উদ্ভিদ, ভেষজ উদ্ভিদ। যন্ত্রপাতিকে ইংরেজিতে বলে ড্যাশ টুল। বর্গীয় নাম্বার, তামার সঙ্গে টিন মিশিয়ে ড্যাশ ধাতু তৈরি হয়, ব্রোঞ্জ ধাতু। ঝ নাম্বার, ড্যাশ পাথর ছিল মানুষের প্রথম হাতিয়ার, ভোতা, বড় পাথর। ইয় নাম্বার, ড্যাশ মুখোশ পরতেই হয় ছৌ নাচে। এরপর দুই রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক নাম্বারে রয়েছে পিন্টেল এক ধরনের পাখি, পশু না উদ্ভিদ, উত্তর হয়ে যাবে পাখি। খ নাম্বার, টোটো এক প্রকার উপজাতি। সূর্যের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি আবিষ্কার করেন দূরবীন। ইয় নাম্বার, চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। এরপর রয়েছে তিনে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। যন্ত্র কাকে বলে উদাহরণ দাও। উত্তর, যা দিয়ে কঠিন কাজকে সহজভাবে কম পরিশ্রমে করা হয় তাকে যন্ত্র বলে, যেমন কোদাল, ছুরি, হাতুড়ি ইত্যাদি। খ নম্বরে রয়েছে সারি গান কাকে বলে? উত্তর, নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা এইসব কাজগুলোর সঙ্গে মানুষ যে গানগুলো গেয়ে থাকে এগুলিকে সারি গান বলে। পরের কোশ্চেন রয়েছে ছায়া কখন সবচেয়ে ছোট হয় এবং কেন হয়? উত্তর, দুপুরবেলা ছায়া সবচেয়ে ছোট হয়, এর কারণ সেই সময় সূর্য মাথার ওপরে থাকে। আমরা জানি সূর্য মাথার ওপরে থাকলে ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়। এরপর দেখো ঘ নাম্বার, মালাহার ও মালাকার কারা? উত্তর,
যারা পেট্রোল ঢালাইয়ের কাজ করে তাদেরকে বলা হয় মালাহার এবং যারা শোলার কাজ করেন তাদেরকে বলা হয় মালাকার। তারপরে উম নম্বরে রয়েছে কুটির শিল্প কাকে বলে? বাড়ির মধ্যে কম জায়গায় কম মূলধনে নানান জিনিস তৈরি করা হয় তাকে কুটির শিল্প বলে, যেমন তাঁত শিল্প। চ নম্বরে রয়েছে লাঠি কী কী কাজে লাগে? উত্তর, আঁকশি বা লগি দিয়ে গাছ থেকে ফল পাড়ার কাজে লাঠি ব্যবহার করা হয়। কোদালকে হাতল রূপে মাটি খুঁড়তে ব্যবহার করা হয়। নৌকার দাঁড় হিসাবে ব্যবহার করা হয়।
সহজে ভারী জিনিস তোলার কাজে আত্মরক্ষার জন্য লাঠি ব্যবহার করা হয়। এছাড়াও বৃদ্ধ লোকদের হাঁটাচলার জন্য লাঠি ব্যবহার করা হয়, এটিও লিখতে পারো। ছ নম্বরে রয়েছে পাহাড়ি অঞ্চলে কি কি চাষ ভালো হয়? উত্তর, চা, স্কোয়াশ, ফুল, ধান, কমলালেবু, নাশপাতির মতন ফল ইত্যাদি। বর্গীয় নম্বরে রয়েছে আত্মীয় মানে কি? একই পরিবারের শাখা প্রশাখাকে আত্মীয় বলে।
ঝ নম্বরে রয়েছে সংস্কৃতি বলতে কি বোঝো? উত্তর, অনেক দিন এক জায়গায় একসঙ্গে থাকার ফলে সমাজ তৈরি হয়। সেই সমাজের লোকের কতকগুলো বিষয় একই রকম হয়, একেই সংস্কৃতি বলে। যেমন ভাষা, খাবার, পোশাক, নাচ, গান, উৎসব, শিল্পকলা ইত্যাদি নিয়ে সংস্কৃতি গড়ে ওঠে। নেক্সট কোশ্চেন, সমাজে আদি গানকে কি বলা হয়? উত্তর, সমাজে আদি গানকে বলা হয় পল্লীর গান। ভারতের কোথায় মায়েরা এখনো পরিবারের প্রধান? উত্তর, ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়াদের সমাজে আজও মা পরিবারের প্রধান। এরপর চারে রয়েছে টিকা লেখো। চারের ক, গম্ভীরা। গম্ভীরা হলো মালদা জেলার এক প্রকার আঞ্চলিক নৃত্য। এর সঙ্গে গান বাজনা থাকে, সব মিলিয়ে এটি একটি পালা গান। এরপরে রয়েছে ক্ষুদ্র শিল্প। খ নম্বর, ছোটখাটো যন্ত্রপাতি, কম লোকজন নিয়ে ছোট কারখানায় গড়ে ওঠা শিল্পকে কুটির শিল্প বলে, যেমন কাপড় বোনা, শোলার কাজ ইত্যাদি। গ নম্বরে রয়েছে হিমঘর। চাষ করা ফসল, শাকসবজি যাতে নষ্ট না হয় এবং দীর্ঘদিন মজুত রাখা যায় সেই জন্য এগুলিকে বড় বড় গুদামে রাখা হয়। এগুলির ভিতরটা ফ্রিজের মতো ঠান্ডা, এগুলিকে হিমঘর বলা হয়। নেক্সট কোশ্চেন, লোককথা। এটিও কিন্তু টিকা লেখো। লোকমুখে অথবা দাদু ঠাকুমাদের কাছে আমরা নানা রকম গল্প শুনি। এর মাধ্যমে আমরা নানান উপদেশ পাই যা আমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগে। এরকম গল্পগুলোকেই বলে লোককথা। ওমর নম্বরে রয়েছে নকশিকাঁথা। সামান্য শাড়ি, ছেঁড়া কাপড় দিয়ে বাংলার মেয়েরা বানাতেন নকশা করা কাঁথা। কাঁথার গায়ে গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া
এসব সুর সুতোয় ফুটিয়ে তোলা হয়েছে। এই ধরনের কাঁথাকেই নকশি কাঁথা বলা হয়। তারপরে পাঁচ নম্বরে রয়েছে বাম দিকের শব্দগুলির সঙ্গে ডান দিকের শব্দগুলি মিলিয়ে লেখো। আমি একবারে পাশাপাশি উত্তর লিখে দিয়েছি, দেখো। মনোহরা মিষ্টি, বেথুয়া শাক, টুসু উৎসব, ট্র্যাক্টর চাষের যন্ত্র, ছৌ নাচ পুরুলিয়া। এরপরে ছয়ের প্রশ্ন রয়েছে বিস্তারিত উত্তর দাও। একটু ভুল হয়ে গেছে, আমি এখানে চার লিখে ফেলেছি ভুল করে, ওটি ছয় হবে। তো দেখো ছয়ের ক নাম্বার, গাছের উপকারিতা লেখো। উত্তর, গাছ ছায়া প্রদান করে। দুই নাম্বার, ভূমিক্ষয় রোধ করে, খাদ্যশস্য দান করে। চার নম্বরে রয়েছে বন্যা প্রতিরোধ করে। পাঁচ নম্বরে রয়েছে গাছ ফল, ফুল ও ওষুধ ইত্যাদি দেয়। নেক্সট কোশ্চেন দেখো,
খ নম্বর প্রশ্ন, জল কিভাবে নষ্ট হয়? উত্তর, পুকুরে গাছের পাতা আবর্জনা ফেললে বা স্নান করলে, গবাদি পশু স্নান করালে জল দূষিত হয়। কলকারখানার ব্যবহৃত দূষিত পদার্থ জলে ফেললে জল দূষিত হয়। জমিতে ব্যবহৃত কীটনাশক সার বৃষ্টি জলের সঙ্গে মিশে জল নষ্ট হয়। নেক্সট কোশ্চেন গ নাম্বার, নেক্সট কোশ্চেন দেখো, অমাবস্যা ও পূর্ণিমা আসলে কি? চাঁদের যে পিঠটা আমরা দেখতে পাই সেই পিঠে যখন সূর্যের আলো পড়ে না তখন তা দেখা যায় না, সেই সময়টাকে অমাবস্যা বলা হয়। চাঁদের যে পিঠটা পুরো আলো পায় এবং তার পুরোটা আমরা দেখতে পাই তখন তাকে পূর্ণিমা বলে। নেক্সট কোশ্চেন দেখো, আবহাওয়া কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? উত্তর, বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, মেঘ, বৃষ্টি, কুয়াশা, দিন ও রাত্রের ছোট বড় হওয়া ইত্যাদি বিষয়ের উপর নির্ভরশীল। উম নম্বরে রয়েছে সপ্তর্ষিমণ্ডল কি? আকাশের উত্তর পূর্ব দিকে সাতটি নক্ষত্র একটি প্রশ্ন চিহ্নের মতো সাজানো থাকে, একে সপ্তর্ষিমণ্ডল বলে। প্রাচীন ভারতে সাতজন ঋষির নাম অনুসারে এই সাতটি তারার নামকরণ করা হয়েছে, যথা ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বৈশিষ্ট্য ও মরীচি। দিনরাত হওয়ার কারণ কি? উত্তর, পৃথিবী নিজের চারিদিকে পাক খাওয়ার ফলে একসময় তার অর্ধেকটা সূর্যের দিকে থাকে, তখন সেই জায়গাটি সূর্যের আলো পায়, ওই জায়গায় তখন হয় দিন। পৃথিবী যে জায়গায় দিন হয় তার উল্টো দিকের জায়গায় সূর্যের আলো পৌঁছায় না এবং সেই জায়গা অন্ধকারে থাকে, তখন সেখানে রাত হয়। ছ নম্বর, সমাজ কিভাবে গড়ে উঠল? উত্তর, অনেক মানুষ এক জায়গায় একসঙ্গে থাকেন, তারা একে অন্যকে নানাভাবে সাহায্য করেন। সেই মিলেমিশে থাকার ফলে মনে হয় যেন একটা বড় পরিবার, অথচ সেটা পরিবারও নয়, আবার সকলে আত্মীয়ও নয়। এইরকম মিলেমিশে একসঙ্গে থাকা থেকেই সমাজ তৈরি হয়। নেক্সট কোশ্চেন, বর্গাজ্জ, আদিম মানুষ প্রথম কোথায় আগুন দেখেছে? উত্তর, আদিম মানুষ আকাশে বিদ্যুৎ চমকানোর সময় আগুন দেখেছে। এছাড়া গাছে গাছে ঘষা লেগে কিংবা পাথরে পাথরে ঘষা লেগে আগুন জ্বলতে দেখেছে। ঝ নাম্বার, বিপন্ন বাসভূমি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, জঙ্গলের গাছ কেটে সাফ করা হচ্ছে, জলাভূমি বুজিয়ে ফেলা হচ্ছে আর চারিদিকে শহর বাড়ছে, ফলে বিভিন্ন জীবের বাসস্থান পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে, এই জন্য বিপন্ন বাসভূমি বলা হয়েছে। ইয় নাম্বার প্রশ্ন, পশুপালনের সুবিধা কি? উত্তর, পশুপালনের সুবিধা হলো পশুকে দিয়ে চাষের কাজে, মালবহনের কাজে ব্যবহার করা হয়। পশুর চামড়া কিংবা লোম দিয়ে নানান দ্রব্য তৈরি করা যায়। পশুর মাংস খাওয়া যায়। এছাড়া অনেক পশুর দুধও খাওয়া যায়। এরপরে দেখো ট নাম্বারে রয়েছে রবারের চাকা তৈরিতে মানুষের কি সুবিধা হলো? উত্তর, রবারের চাকা অন্যান্য চাকার থেকে হালকা, তাতে হাওয়া ভরে চালালে ঝাঁকুনি কমে এবং গাড়ি তাড়াতাড়ি চলতে পারে। রবারের চাকা থেকে মানুষ এই সুবিধা পেল। সাত নম্বরে দেখো রয়েছে সাতের ক, চাকা আবিষ্কারের কথা লেখো। উত্তর, পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়তে দেখে মানুষের মাথায় প্রথম চাকার ধারণা এসেছিল।
প্রথমে কাঠ দিয়েই চাকা বানানো হতো। গাছের গুঁড়ি গোল করে কেটে চাকা তৈরি করা হতো। তারপর পাথরের চাকাও বানানো হয়। কাঠের চাকা শক্তপোক্ত করার জন্য লোহার বেড় দেওয়া হয়। তারপর রবারের চাকা তৈরি করা হয়। খ নম্বর প্রশ্ন দেখো রয়েছে, নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ কি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। সাধারণত বাসস্থানের কাছে জল থাকলে অনেক সুবিধা হয়, বিশেষ করে পানীয় জল পাওয়া যায়, জল খেতে দেওয়া হয়, জলপথে আসা যাওয়া করা যায়, মাছ ধরা যায়। এছাড়া নদীতে ভেলা বা নৌকার সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় শস্য, কাঠ, পাথর এবং আরো জিনিস বয়ে নিয়ে যাওয়া যায়। আর এই জলপথে যোগাযোগ ব্যবস্থার জন্যই ব্যবসা বাণিজ্যের উন্নতি হয়। এই জন্যই নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে উঠেছে। গ নম্বর প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কি কি সুবিধা পাচ্ছি? উত্তর, কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা টিভিতে এবং রেডিওতে খবর শুনতে পাচ্ছি, মোবাইল ফোনে কথা বলতে পারছি, ঘরে বসে দেশ বিদেশের খেলা সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি। আজকের নেক্সট এবং আজকের লাস্ট কোশ্চেন রয়েছে ঘ নাম্বার, তাঁত শিল্প, রেশম শিল্প, মৃৎশিল্প, গালা শিল্প পশ্চিমবঙ্গের কোথায় কোথায় দেখা যায়? উত্তর, তাঁত শিল্প হুগলি শ্রীরামপুর এবং নদিয়ার নবদ্বীপ, রেশম শিল্প মালদার কালিয়াচক, মৃৎশিল্প কলকাতার কুমোরটুলি ও নদিয়ার কৃষ্ণনগর, আর গালা শিল্প পুরুলিয়ার ঝালদা। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত সাবজেক্টের ভিডিও, বাংলা, অঙ্ক, ইংরাজি, বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে পেয়ে যাবে। আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে চেক করে সেখান থেকেও দেখে নিতে পারো। তোমাদের সামনেই বৃত্তি পরীক্ষা, সময় নষ্ট না করে ভালোভাবে প্রিপারেশন নাও। ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও একটা ভালো স্কোর করার সুযোগ পায়। Thanks for watching.